গত বছর থেকে এইবারে ঈদ আনন্দটা একটু আলাদা। এইবার ঈদ আনন্দটা আমাদের চলতে থাকবে পয়লা বৈশাখ পর্যন্ত। আমরা হচ্ছে এইবার সবাই একসাথে হয়েছি অনেক বছর পরে, প্রায় তিন থেকে চার বছর পরে সব ভাই বোনের একসাথে হয়েছে আমার ফুপুদের বাসায়। তো আজকে ঈদের দ্বিতীয় দিন সারাদিন কাটবে আমার ফুপুদের বাসায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রায় অনেক দিন পরে কিন্তু সকালে নাস্তা করছি আলু ভাজি রুটি দিয়ে, আর সাথে হচ্ছে দুধ চা। নাস্তাটা অনেক দিন পরে হচ্ছে একদম মনের মতো করে খেয়েছি। গতকালকে থেকেই বলছিলাম যে আজকে হচ্ছে সকালে আলু ভাজি দিয়ে রুটি দিয়ে নাস্তা করব, তো সেটাই হচ্ছে, সাথে দুধ চা। মেহেদিটা কিন্তু খুব বেশিক্ষণ রাখি নাই, তারপরে দেখেন কত সুন্দর কালার হয়েছে। আর আজকে আমরা সারাদিন কাটাবো হচ্ছে আমার ছোট ফুপিদের বাসায়। অনেক বছর পর সব ভাই বোনরা একসাথে হব। সবাই আসলে কিন্তু ভালো লাগে, কিন্তু সবাই সবার আসলে সময় দিতে পারে না, যার কারণে হচ্ছে একসাথে হওয়া হয় না। তো আজকে সবাই আসবে, তো সবার সাথে অনেক দিন পরে আজকে গল্প গুজব হবে। কর্মব্যস্ততার কারণে বছরে এই একটা সময়তে হচ্ছে ঈদের ছুটিতে, এই ঈদের ছুটিতে হচ্ছে সবাই একত্রে বসে অন্তত একবেলা খাওয়ার চেষ্টা করা হয়। আর সবাই এই টাইমটাতে সময় দিলে আসলে অনেক ভালো লাগে। অনেক বছর পর এমন হচ্ছে, অনেক বছর পর হচ্ছে সবাই একসাথে মিলে আজকে খাওয়া দাওয়া করব। গত চার পাঁচ বছর আগেও কিন্তু ঈদের পরের দিন সবাই একসাথে হয়ে খাওয়া দাওয়া করতাম, কিন্তু কয়েক বছর ধরে হচ্ছে না। এবার সবাই সময় নিয়ে আসবে। আর আমি চলে গেলাম নারায়ণগঞ্জের জগৎবন্ধু মিষ্টান্ন ভান্ডারে, সেখান থেকে মিষ্টি নিব, দই নিব, কিন্তু আফসোস দই আর পেলাম না, কারণ গতকালকে ঈদ ছিল, আজকে দই বসানো হয় নাই, তাই দই নাই, শুধু হচ্ছে মিষ্টি নিয়ে বাসায় ফিরছি। আর ফুপিদের বাসায় যে আগে একটু আমি ভিডিওটা করে নিচ্ছি, বললাম যে খাবার যেহেতু টেবিলে দেওয়াই আছে একটু ভিডিও ক্লিপ নিয়েই নেই। দেখলাম যে অনেক মজা মজা রান্না করেছে, সাথে আইড় মাছ ছিল। আইড় মাছটা আজকে কি বলবো অনেক মজা হয়েছিল, সবচেয়ে মজা হয়েছিল খাবারের মধ্যে আইড় মাছ আর কাচকি মাছ। আর আপুকে বললাম একটু ঢাকনাগুলো উঠাও, আমি একটু ভিডিও ক্লিপ নেই, তুমি এত সুন্দর সুন্দর রান্না করেছো। আমার বড় আপু কিন্তু অনেক মজার মজার রান্না করে, রান্না একদম এক্সপার্ট। আমাদের সব থেকে বেশি ভালো মজার মজার রান্না করে হচ্ছে বোনদের মধ্যে এই আপু, সে রান্না করতে অনেক ভালোবাসে। আর এই তো আমার হচ্ছে ভাগনা। এদের প্রশংসা যত করব তত কম, এদের প্রশংসা আসলে করতে গেলে শেষ হবে না, শুরু হবে ঠিকই শেষ হবে না। তো এদের সাথে কম্পেয়ার করলে আমি বলবো যে আমার মেয়ে হচ্ছে অনেক অনেক প্রশংসার পাত্রী। তো যাই হোক, আর বেশি কিছু বললাম না। এরা খুবই শান্ত স্বভাবের বাচ্চা কাচ্চা, এদেরকে দেখলে আপনার মনে হবে যে না অনেক ভালো বাচ্চা। আর এই যে আমার মা চলে আসছে, আমার মেয়ে তো নানিকে দেখে অবাক হয়ে গিয়েছে, বারবার বলছে নানি তোমাকে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। নানিকে দেখে সে চোখ ফেরাতেই পারছে না। আর এই যে আমরা সব ভাই বোনরা একসাথে একটু একটু করে গল্প করছি, বাচ্চারা আছে, বাচ্চারা আসলে আমাদের এই ভাই বোনদের দেখলে এতগুলো বাচ্চা একজনের একটা করে হলেও দুটা করে হলেও বাচ্চাগুলো দেখলে আসলে ঘর ভরে যায়। আর সবাই একসাথে বসেছে গল্প করছে, এটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। ঈদের পরের দিন এরকম দৃশ্য অনেক বছর পর হলো। সবাই হচ্ছে একটু ছবি তুলবো, একটু স্মৃতি ধরে রাখবো। আমার বোন হচ্ছে কয়েকদিন পরে হচ্ছে চলে যাবে, সে এই জন্যই হচ্ছে একটু একটু করে সবাই ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি, ও যাতে দেখতে পারে এই ভিডিওটা থাকলে অন্তত ও না থাকলে হচ্ছে দেখতে পারবে যে না আমরা একসাথে হয়েছিলাম গত বছর, সামনের বছর হয়তো আমাদের সাথে ঈদ করবে না। এই তো আমার বড় আপু বসে আছে, তো সবাইকে একটু দেখিয়ে দিলাম। সে হচ্ছে গিয়ে অ্যাডভোকেট, চলে যাবে কিছুদিন পরেই হচ্ছে বিদেশে চলে যাবে। তো তার জন্যই হচ্ছে আজকের এই আয়োজনটা, সবাই একসাথে হয়েছে। এই হওয়াটা একটু স্মৃতিতে ধরে রাখলাম ভিডিওতে করে, এটা একটা ব্লগও রেডি করে রাখলাম যাতে সে হচ্ছে মনে পড়লে কিছু দিয়ে হলেও দেখতে পারে। সামনের বছর ইনশাল্লাহ দেখবো আর চিন্তা করবো যে আমরা গত বছর একসাথে হয়েছিলাম। সবার বারান্দায় সুন্দর সুন্দর ভিডিও দেখি, তো আমার ফুপুর একটু ছাদ বাগানটা দেখিয়ে দেই। অনেক ধরনের গাছ আছে, ফুলের গাছ থেকে শুরু করে সবজির গাছ, ফলের গাছ, সব গাছই আছে। দেখতে কিন্তু অনেক ভালো লাগে। বাতাস থাকলে হচ্ছে ছাদে খুব ভালো লাগতো, কিন্তু বাতাস নেই। ঈদের পরের দিন কিন্তু প্রচন্ড গরম ছিল, একদম বাতাস ছিল না, কিন্তু অনেক গাছগাছালি দেখা যাচ্ছে, একটা গাছের পাতাও কিন্তু নড়ছে না। তারা ছাদ ভর্তি কিন্তু গাছ লাগানো, একদম আখ সহ শুরু করে আনার গাছ, তারপরে হচ্ছে পেঁপে গাছ, কোন গাছটা নেই, আম গাছ আছে, সব ধরনের গাছ আছে। তো গাছগুলো হচ্ছে যত্ন করা হয় বলে এত সুন্দর গাছ। ঈদের দ্বিতীয় দিনটা কাটালাম আমার ফুপুদের বাসা। আর পয়লা বৈশাখের হচ্ছে আমাদের সবার আরেকবার হচ্ছে গেট টুগেদারের একটা আয়োজন করা হয়েছে। পয়লা বৈশাখে আমার বাবার বাড়িতে সবাই আবার একত্রিত হব। বিয়ে হয়ে গেলে কিন্তু আস্তে আস্তে গিফটের সংখ্যা কমতে থাকে বাবার বাড়ির থেকে। তো আমার আব্বু ছাড়া এখন আর তেমন কেউ গিফট দেয় না ঈদে। তো এটা হচ্ছে আমার গিফট হচ্ছে জন্মদিনের, যেহেতু চাঁদ রাতে আমার বার্থডে ছিল, তো ওই যে বড় আপু একটা ড্রেস কিনে দিয়েছে, সেটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।